স্কুল সার্ভিস কমিশনের সুপার নিউমেরারি পোস্ট সংক্রান্ত মামলায় আজ মঙ্গলবার শুনানির আগেই কার্যত খেলে দিলেন জাস্টিস খান্না। আজ মঙ্গলবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে বসছে গুরুত্বপূর্ণ শুনানি। সেই শুনানির আলোচ্য বিষয় রাজ্য সরকারের তৈরি করা ছ হাজার সুপার নিউমেরারি বা অতিরিক্ত শূন্যপদের বৈধতা। এসএসসি মামলা সূত্রে জানা যায়, হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত চলাকালীন প্রায় ছ হাজার অযোগ্য চাকরি প্রাপকদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়। সেই সময় শিক্ষা দপ্তর এই বিষয়ে সিদ্ধান্ত নেয়। স্কুল সার্ভিস কমিশন যে তথ্য দিয়েছে তাতে শিক্ষা দপ্তর সিদ্ধান্ত নিয়ে সুপার নিউমেরারি পোস্ট তৈরি করার বিষয়ে মন্ত্রিসভার অনুমোদন নেয়, যার ফলে মন্ত্রিসভার অনুমোদন স্কুল সার্ভিস কমিশনকে শিক্ষা দপ্তর দেওয়ার পরেই স্কুল সার্ভিস কমিশন নাকি ছ হাজার নিয়োগ করেছিল। স্কুল সার্ভিস কমিশনের দেওয়া তথ্যেই মন্ত্রিসভার বিরুদ্ধে আঙুল তোলা হয়েছে। সুপার নিউমেরারি বা অতিরিক্ত পদ তৈরি করেছে কারা, কেন তৈরি করা হয়েছে বিস্তারিত জানিয়ে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। জাস্টিস খান্নার এজলাসে মামলা শুনানির শুরুর আগেই রাজ্য সরকারের স্কুল সার্ভিস কমিশন এবার সরাসরি মন্ত্রিসভার বিরুদ্ধে কার্যত তথ্য প্রমাণ দিয়ে দিলেন যে মন্ত্রিসভার নির্দেশ মতোই স্কুল সার্ভিস কমিশন ছ হাজার অবৈধ শিক্ষক নিয়োগ করেছিল সুপার নিউমেরারি পোস্ট বা অতিরিক্ত পদ তৈরি করে। সেই মামলায় সরাসরি ফিরদৌস শামীম গতকালকেই দিল্লি পৌঁছে গিয়েছেন এবং এই পদ তৈরি করা যে বেআইনি সে ব্যাপারেও কিন্তু আগেও ফিরদৌস শামীম কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টেও আর্গুমেন্টের সময় বিস্তারিত বলেছেন। আর আজ সেই মামলার হিয়ারিং রয়েছে জাস্টিস খান্নার এজলাসে। তবে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার সময় সিবিআই তদন্ত চালিয়ে যাওয়ার কথা বলেছিলেন প্রধান বিচারপতি, অর্থাৎ ইঙ্গিত পাওয়া গিয়েছিল যে সিবিআই তদন্ত চলবে। সেই মামলার আজ ফাইনাল হিয়ারিং হচ্ছে সুপ্রিম কোর্টে, যা এই মুহূর্তের সব থেকে বড় খবর।